আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে আপনারা যেই কন্ডমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বো কন্ডম। তো আট ইঞ্চি কিং কন্ডমও বলে। এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার মিলনের সময়টা অনেক বেড়ে যাবে। যে সকল ভাইয়েরা দুর্বল পেনিস বা মিলনের সময় কম পান, এরকম সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আমাদের এই কন্ডমটা সবচেয়ে বেস্ট। এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার মিলনের সময় বৃদ্ধি পাবে অনেক। এখন ধরেন আপনি এক মিনিট সময় পান, এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার পনেরো মিনিট বিশ মিনিটের সময় পাবেন। এবং এই প্রোডাক্টটা সিলিকন হবে, খুবই উন্নত মানের সফট সিলিকনের তৈরি। আমি আপনাদেরকে একটা এই সম্পূর্ণ দেখাই। এই যে একটার ভিতরে একটা ফোম থাকে, এই ফোমটা দিয়ে আপনারা যখন থাকবে ফোমটা ফোমটা বের করে নেবেন। এই যে দেখেন, এটা হবে কন্ডমটা। তো এটার ভিতরের ফোমটা বের করে নিয়ে এই যে দেখেন এটার ভিতরে কীরকম কীরকম স্মুথ একটি জায়গা আছে। হ্যাঁ, এই যে স্মুথ, এই জায়গার মধ্যে আপনি পেনিসটা রাখবেন। পেনিসটা রেখে বাস কন্ডমটা আবার আগের মতো উল্টে দিলেই এটা কিন্তু পেনিসের সাথে খুব সুন্দরভাবে লেগে যাবে। আপনার কোনো কষ্ট করতে হবে না। জাস্ট এটা পরার পরে আপনি কাজ করবেন, কাজের শেষে ধুয়ে শুকিয়ে রেখে দিবেন। তো এখন আমাদের কাছে আট ইঞ্চি কন্ডমটা অ্যাভেলেবল হবে। এই আগা নরম হবে, এটার আগাটা কিন্তু সফট এবং আগাটা কিন্তু হালকা একটু বাঁকা, দেখতেই পাচ্ছেন উপর দিকে একটু বাঁকা। তো এই কন্ডমটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা হোম ডেলিভারি করি সারা বাংলাদেশ। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।